C T A button আছে, কিন্তু ইউজার ক্লিক করছে না। চলুন জেনে আসি কি কি কারণ হতে পারে।
C T A button আছে, কিন্তু ইউজার ক্লিক করছে না। এইটার সমস্যা কিন্তু বাটনের না, সমস্যাটা প্লেসমেন্টের। যেমন ধরেন, স্ক্রল না করেই যদি আমরা C T A button দেখাই, তাহলে ইউজার কম সময় নিবে এবং তুলনামূলক বেশি ক্লিক করবে। যেমন ল্যান্ডিং পেজ বা অফার পেজের শুরুতেই হিরো সেকশনের ভিতরেই আমরা C T A button দেখাতে পারি। কন্টেন্ট শেষ হওয়ার সাথে সাথেই একটা C T A button দেখানো। যখন সে জিনিসটা পড়লো এবং বুঝলো, তখনই যদি আমরা C T A বাটনটা দেখাই, তাহলে কনভারসেশন বেশি পাওয়া যায়। যেমন ব্লগ সেকশন বা ফিচার ডিটেলসের পরেই আমরা একটা C T A button দেখাতে পারি। তারপর ধরুন স্টিকি C T A, user scroll করুক বা না করুক, অলওয়েজ একটা বাটন ওপেন রাখা, তাহলে অটোমেটিকলি আমাদের যে ক্লিক রেটটা বেড়ে যায়। ন্যাচারাল ব্রেক, যেমন কোনো একটা সেকশন শেষে আমরা C T A button দেখাতে পারি, কোনো একটা বেনিফিট দেখিয়ে আমরা C T A button দেখাতে পারি। তার মানে ইউজারকে ফোর্স না করে গাইড করা। আমরা অনেক সময় একটা পেজে আট দশটা C T A button রাখি, কিন্তু আট দশটা C T A button না রেখে আমরা যদি একটা C T A button রাখি, যেটা কিনা ক্লিন, ফোকাসড এবং ক্লিকেবল, তাহলেও ইউজার বেশি ক্লিক করবে।
সঠিক জায়গায় C T A মানে ইউজারকে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করা। এমন আরও ইউএক্স রিলেটেড টিপস পেতে আমাদের পেজটিকে ফলো করুন।